আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমার পরাণের ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল আখির সংসারে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবো। আজকে একটি ব্যস্তময় দিন পার করলাম, সেই দিনটাই আজকে আপনাদের সাথে আর কি শেয়ার করব। গতকালকে যে ধানগুলা সিদ্ধ করছিলাম, কালকে তো রোদে দিতে পারিনি, তো আজকে মাশাল্লাহ সকালবেলা রোদ উঠছে, তো ধানগুলো আমি রোদে শুকাইতে দিয়ে দিছি। তো সকাল এখন হচ্ছে 9টার মতো বাজে আর কি। তো রোদ মোটামুটি 11টা পর্যন্ত ছিল, তারপরে আল্লাহর রহমতে আবার আল্লাহর রহমতের বৃষ্টি নেমে আসলো। তো দেখেন আমি ধানগুলো এখানে কাগজ দিয়ে ডেকে রেখেছি দুয়ারের মধ্যে আর কি। তো যদি আবার রোদ উঠে আর কি, সেই আশায় ধানগুলা দুয়ারের মধ্যে রেখে দিয়েছি। তো বৃষ্টি নামছে, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো বৃষ্টি নামছিল আর কি, বেশি জোরে না, আস্তে আস্তেই ছিল, তবু আর কি বৃষ্টি ছিল একটু। আর এদিকে দেখেন আমাদের পাকনি বুড়ি নুরায়াত, ও কিন্তু বৃষ্টি নামলে বৃষ্টিতে নামবো। ওর কিন্তু জ্বর ছিল কয়েকদিন, এক নাগাড়ে এক সপ্তাহের মতো জ্বর ছিল বৃষ্টিতে ভিজার কারণে। তো একটু জ্বর ভালো হয়েছে, আবার ওই যে বৃষ্টিতে নেমে পড়ছে। আমি কথা বললে আর কি শুনে না, আমি বলছি যে নামতে হবে না বৃষ্টিতে, তোমার জ্বর আসছে, ও আমার কথা শুনলো না, তারপরে ও বৃষ্টিতে নেমে গেছে। তো এদিকে হচ্ছে এখন প্রায় 2টার মতো বাজে, আমি আর কি রান্না করতেছি। আর বৃষ্টি চলে গিয়েছে, রোদও উঠে গেছে, মোটামুটি ভালোই রোদ উঠেছে। তো স্বাধীন হচ্ছে দুয়ারে ধানগুলা হচ্ছে আবার মেলে দেবে, কারণ আমি রান্না করতেছি। আর ওকে আজকে আমি স্কুলে যাইতে দেই নাই, কারণ ধান নিয়ে তো একা একা পারা যায় না, এই বৃষ্টি নামে এই রোদ উঠে তো বারবার ধানগুলা ঘরে নেও আনো। তো বাপ বলছে কি যে আজকে তোমার আর স্কুলে যাইতে হবে না, তুমি একটু আজকে বাড়িতে থাকে আমার সাথে আর কি একটু কাজ করো। তো ছেলেটা আমাকে মোটামুটি ভালোই হেল্প করে সব কাজেই। আর আমি আজকে হচ্ছে আপনাদের সাথে রান্না বাড়া কিছু শেয়ার করতে পারি না, তো আমি এই ফাঁকে হচ্ছে রান্না করে নিয়েছি। আজকে রান্না করেছি হচ্ছে ছোটো মাছ দিয়ে আলু আর কাঁঠাল বিচি দিয়ে চচ্চড়ি করেছি, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করেছি। আর মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু একটু গলে গিয়েছে, মানে তাড়াহুড়া করে রান্না করছি তো মন মেজাজটা বেশি ভালো না। এদিকে বৃষ্টি নামতাছে, ধান বারে বারে থুবাইতাছি আবার মেলাইতাছি, এরকম করতেছি। তো এদিকে আমি রান্না করেছি, আজকে শেয়ার করতে পারি নাই। তো এখন হচ্ছে আমরা আর কি খাওয়া দাওয়া করে নেবো। এখন মনে হয় যে 3:30টার মতো আর কি বেজে গিয়েছে, খাইতে খাইতে আজকে অনেক দেরি হয়ে গেছে।
তো এখানে হচ্ছে আমার জন্য আর স্বাধীনের জন্য আর কি ভাত বেড়ে নিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক দিবেন, আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটিও অন করে দিবেন। আর যখনই আমি নতুন কোনো ভিডিও দেব তো সাথে সাথে আপনাদের সাথে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা হচ্ছে সময় করে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, ছোট্ট একটা ভিডিও আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে হচ্ছে আমাদের কিটু এই যে চেয়ারে বসে আছে খাওয়ার জন্য, ওরও কিন্তু খিদা লেগেছে, বেলা কিন্তু অনেক হয়ে গেছে। তো আমি এখন কিটুকেও খাইতে দিয়ে দিছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।